আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। হাইমচরে এমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের সেমিনার ও সুপার শপ উদ্বোধন করা হয়েছে। চাঁদপুরের হাইমচর উপজেলার আলগী বাজার সোনালী ব্যাংক রোড বিসমিল্লা টাওয়ার নিচতলায় ভোক্তাই উদ্যোক্তা এমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের সেমিনার ও অফিস উদ্বোধন করা হয়েছে। এখানে পণ্য কিনলে ডিসকাউন্ট ও স্থায়ী অর্থসেবা পাওয়া যায়। উক্ত অনুষ্ঠানে এমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের ডিরেক্টর মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে ও এমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের ডিরেক্টর জয়নাল আবেদিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের chief founder and chairman Mohammad Osman Gani. অনুষ্ঠানের শুরুতেই আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করেন স্থানীয় ডিরেক্টররা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমপাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেডের managing director Omar Hasan, empowerment world business লিমিটেডের founder and admin director Mohammad Jubair Hossain founder, empowerment world business লিমিটেডের founder and finance director Murad Hossain Mamun, empowerment world business লিমিটেডের director Jafar Ahmed, empowerment world business লিমিটেডের আহাট engineer Shariful Islam, empowerment world business লিমিটেডের সকল জেলা পরিচালক, সদস্য ও কাস্টমার উপস্থিত ছিলেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
স্যার, আমাদের এম্পাওয়ারমেন্টের যে সুপার শপের ওপেনিং হলো, এ বিষয়ে যদি আপনি একটু আমাদেরকে শেয়ার করেন।
আজকে জি না, একটি কথাই বলবো, আমরা এখন অন্য কোনো শপ থেকে পণ্য কিনবো, কিন্তু পয়েন্ট এবং ডিসকাউন্ট ছাড়া কিনবো না। আমি সারা বাংলাদেশে আমাদের এমপাওয়ারমেন্ট যে উদ্যোগ নিয়েছে যে যে কোনো পণ্য যে কোনো পণ্য পণ্য কিনে আপনার পেনশন ভিত্তিক যে মানে সাহায্য সহযোগিতার যে একটি কনসেপ্ট, এটা আপনারা সহযোগিতা করবেন এবং সাথে থাকবেন। কেননা আমাদের এখানে যারা পণ্য কিনবেন তারা ডিসকাউন্ট এবং পয়েন্ট পাবেন, আর পয়েন্টের মাধ্যমে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে না শুধু সারা পৃথিবী জুড়ে আপনার একটা অর্থ সেবার আওতাভুক্ত হয়ে থাকবে। তা আমরা আজকে এই ছয়শো সুপার শপের প্রথম সুপার শপ উদ্বোধন করলাম প্রাইমারি হিসেবে। এর আগেও আমাদের ছোট ছোট সুপার শপ হয়েছিল, কিন্তু সেগুলো পাইলট প্রজেক্ট হিসেবে। আজ থেকে ফাইনাল এই চাঁদপুরে আমরা প্রথমত প্রথম সুপার শপ হিসেবে পয়েন্টের মাধ্যমে যাতে সকল পণ্য বিক্রি করা হয় সে বিষয়কে পদক্ষেপ নিয়ে কাস্টমারের সহযোগিতার মাধ্যমে আমরা এই কার্যক্রম আজকে পরিচালনা করব। যে আমি সারা বাংলাদেশে নয়, সকল জেলার সুপার শপগুলো এবং যারা আমাদের ক্রেতা ভোক্তা আছেন তারা অবশ্যই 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 যে কোনো পণ্যের মাধ্যমে, যে কোনো পণ্য ক্রয়ের মাধ্যমে আপনারা অবশ্যই পয়েন্ট সংগ্রহ করবেন। হয়তো অন্য কোনো সুপার শপে আপনাকে পয়েন্ট দিবে না, কিন্তু এটা আপনার অধিকার, এটা আপনার কোম্পানির দিক থেকে, আইনের দিক থেকে যদি বলি ভোক্তার অধিকার, তাহলে আপনি যে একটি পণ্য থেকে একটি মালিক মালিক বা দোকানদার যারা কি বলা হয় যে লাভ করে, সেই লাভের একটু অংশ আমরা এমপাওয়ারমেন্ট একটু ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান আমরা পয়েন্ট দিয়ে থাকি, কারণ লাভের অংশটি আপনাকে ডিসকাউন্ট এবং পয়েন্ট হিসেবে দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমি বলবো সারা বাংলাদেশে এমপাওয়ারমেন্ট যেখানে লেখা দেখবেন সেখান থেকে পয়েন্ট সংগ্রহ করবেন, পাশাপাশি আপনি আমাদের সংরক্ষিত একজন কাস্টমার হিসেবে থাকবেন। এক সময় অর্থ সেবা, মানবাধিকার সেবা, স্বাস্থ্য সেবা, পেনশন ভিত্তিক সেবা, সকল সেবার আওতাভুক্ত হয়ে সারা বাংলাদেশে না, মৃত্যুকালীন পরও আপনার প্রজন্মের জন্য একটি অংশীদারিত্বর, একটি রয়্যালিটি ইনকামের সুযোগ রেখে দিয়ে আপনি চলে যাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই সুপার শপের যে কোনো পণ্য বিক্রি করার হয়ে যাবেন ধন্য, ভোক্তা থেকে উদ্যোক্তা আপনারাই হতে পারবেন এই এমপাওয়ারমেন্টে আসলে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইভ শেষ করছি।
স্যার স্যার আরেকটা স্যার আরও একটি প্রশ্ন আছে আপনার কাছে, যে যদি অন্য কোনো ব্যক্তি থানা পর্যায়ে অথবা ডিস্ট্রিক্ট পর্যায়ে সুপার শপ নিতে চায় তার করণীয় কি, সে কীভাবে নিতে পারবে?
জি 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 অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন। Not only consumer product, আমাদের কিছু কাঁচামাল প্রোডাক্ট আছে, কাঁচা পণ্য আছে, যেগুলোর মাধ্যমেও আপনারা পয়েন্ট সংগ্রহ করতে পারবেন। Any product, any point, any discount. সবসময় ক্রেতার অধিকার নিশ্চিতকরণ নিয়ে কাজ করে এম্পাওয়ার ওয়ার্ল্ড বিজনেস লিমিটেড। আর আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমাদের এমপাওয়ারমেন্টের আর সুপার শপ নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা নিতে পারবেন। আমাদের সকল সহজভাবে নিতে পারবেন, সে ব্যবস্থা আছে। আপনারা যোগাযোগ করলে আমরা সে ব্যবস্থা করে দেবো আপনাকে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য।
জি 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 ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন। জি, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।